উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত 13 নম্বর ওয়ার্ডে ঘোষপাড়া রোডের উপর নবাবগঞ্জ মোড়ে ভেঙে পড়ল পরিত্যক্ত বাড়ি। একদিকে ভারী বর্ষণ আর অন্যদিকে সংস্কারের অভাব, যার ফলে ভেঙে পড়ল বাড়ির একাংশ। এই বাড়িতে প্রায় 7টি পরিবারের বসবাস, প্রত্যেকে ভাড়ায় থাকেন। একাধিকবার ওই বাড়ির মালিককে জানানোর পরেও কোনো রকম সদুত্তর মেলেনি। এমনকি পৌরসভা বিপজ্জনক বাড়ি হিসাবেও ঘোষণা করার পরেও পৌরসভার সাথে কোনো রকম যোগাযোগ করেননি বাড়ির মালিক, যার ফলে আজ হঠাৎই এই ভারী বর্ষণে বাড়ির একাংশ ভেঙে যায়। দুর্ঘটনায় কারোর কোনো হতাহতের খবর না থাকলেও বাড়ির যেভাবে সংস্কারের অভাব দেখা দিয়েছে তাতে আতঙ্ক বাড়াচ্ছে পরিবারদের। এই খবর পেয়ে ঘটনাস্থলে আসেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান এবং পৌরপিতা পৌরমা তারা এবং স্থানীয় পুলিশ প্রশাসন। সৈয়দ আবু জাফরের রিপোর্ট।
সমস্ত কিছু দেবো বলে তাদেরকে বাড়ি ছাড়া করেছে। অথচ ওনাকে অনেকবার ডাকা হয়েছে, বলা হয়েছে যে তাদেরকে থাকার মতন জায়গা নেই, অনেক গরিব তারা। আমি নিজে কথা বলেছি, আমার আরেকজন কাউন্সিলর আছে ধীমান দাস, সে কথা বলেছে, চেয়ারম্যান কথা বলেছে, ও কোনো মতে এদের সাথে সেটেলমেন্টটা আসেনি। প্লাস কেস চলছে। আমরা অনেক চেষ্টা করেছি যাতে তাদেরকে জায়গা ফিরিয়ে দেওয়া হয়, যাতে তাদের মাথা গোঁজার জায়গা দেওয়া, কোনো রকম না দেখা করে, না কোনো রকম কথা বলে। ইভেন থ্রেট খামারি করছে এই লোকগুলোকে, গরিব মানুষগুলোকে থ্রেট খামারি করছে, না একটা সেটেলমেন্ট আসছে। এই ঘর বাড়িটার মধ্যে রাত্রিবেলা আমাদের তো সবসময় দেখা সম্ভব না, রাত্রিবেলা ছেলে পেলে ঢুকে নেশা ভাঙ করে, অনেক অবজেকশন, আমি অনেক ডাক করিয়েছি, কোনো রকম কোনো কথা শুনছে না।
এখানে কটা ফ্যামিলি থাকতো?
তাও সাতটার উপরে ফ্যামিলি আছে, দোকানদার আছে, সমস্ত,
সাতটা, তিনটে দোকান।
এই যে প্রমোটার যে দেখা করছে না, এরপর কি পৌরসভা তাদের
তিনটে দোকান।
আইনি ব্যবস্থা নেবে।
কোনো আইনি ব্যবস্থা নেবে?
হ্যাঁ, অবশ্যই আইনি ব্যবস্থাও হবে। প্লাস আমাদের চেয়ারম্যান স্যার আজকে এখানে আমাদের পিডব্লিউডি অফিসার থেকে শুরু করে আমাদের কাউন্সিলর, প্রশাসন সবাই এসছে, আমরা সবাই এসছি। এবার চেয়ারম্যান স্যারকে গিয়ে আপডেট দেওয়া হবে। নিশ্চয়ই একটা তো স্টেপ নেবেই স্যার, কারণ এরকম একটা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাকে ডাক করানো হবে।
আপনার নাম
আমার নাম সুপ্রিয়া দেব।
সুপ্রিয়াদি বলছি।
আছে? আজকে হঠাৎ সেই বাড়ি ভেঙে পড়ছে, কি বলবেন?
70 বছর। এইবার দেখুন, উনি 3 বছর নিয়েছেন, ঠিক আছে, এই যে প্রমোটার 3 বছর নিয়েছেন।
কে নিয়েছে?
এবার উনি যে কোনো উপায়ে এই যে সাতটা ভাড়াটাকে যে কোনো উপায়ে তুলে দিয়েছে, আমাদের এরমভাবে তুলে দেবে, দিয়ে বাড়িটাকে ভেঙে উনি বিক্রি করে পালাবে। সেইটা আমরা করতে দিইনি, আমরা ইনজাংশন জারি করতে বাধ্য হয়েছি, ঠিক আছে। আমার অ্যাডভোকেট বলেছে ইনজাংশন জারি ছাড়া কোনো উপায় নেই। আচ্ছা, আজকে 1 বছর ইনজাংশন জারি করেছি, 5টা হেয়ারিং হয়েছে, কোনো হেয়ারিংয়ে ও কোর্টে ওঠেনি। আচ্ছা, এই মাসখানেক আগে বোধহয় আমার চেয়ারম্যান সাহেব একটা হিয়ারিং করেছিল, হিয়ারিংয়ে ডেকেছিল, চেয়ারম্যান সাহেব সব শুনলো, শুনে টুনে বললো তো বাড়িটার কন্ডিশন খারাপ। চেয়ারম্যান সাহেব বলেছে বাড়ির কন্ডিশন খারাপ, একটা বোর্ড লাগাতে হবে। হ্যাঁ, তা আমাদের তো কিছু করার নেই, আমাদের তো বাড়ি নয়, আমরা কী করে ভাঙবো, ঠিক আছে। এবার আমাদের বক্তব্য হচ্ছে আমরা যেখানে ছিলাম সেখানেই থাকবো, ঠিক আছে। এবার ওনার কি মতলব আছে ওনার মাথায় আছে, ঠিক আছে, উনি আর আসেন না এখানে।
এই যে পরিত্যক্ত বাড়ি, অনেকটা আতঙ্কে তো রয়েছেন এখানে, কতটা আতঙ্ক লাগছে?
আতঙ্ক তো লাগছে, কিন্তু পেটের জন্য কী করব।
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানিয়েছেন? পুলিশ প্রশাসনকে?
পুলিশকে আমরা জানাইনি, আমরা মিউনিসিপ্যালিটিতে জানিয়েছি, মিউনিসিপ্যালিটিতে আমরা চিঠি করেছি, ঠিক আছে, যে বাড়ির কন্ডিশানে এই আছে, হ্যাঁ, আমরা ইনজেকশন জারি করেছি। তা উনি আমাদের হিয়ারিংয়ে ডেকেছিলেন, যা বলার আমরা ওখানে বলেছি, তা উনি তো দেখা করেন না। ওনার
এরপরও যদি এই প্রমোটার দেখা না করেন, আপনাদের কোনো স্থায়ী ব্যবস্থা না হয়, তখন আপনারা কি করবেন?
আমরা তো কোর্টে কেস করেছি, কোর্টে কেস চলবে, এবার কোর্ট যা বলবে তাই হবে, কোর্টের ওপরে তো আমি নয়, হ্যাঁ, কোর্ট যা বলবে তাই হবে।
আপনার এখানে কটা পরিবার থাকেন?
আমরা তিনটে দোকান ছিলাম, আর বোধহয় 6-7টা বোধহয় ভাড়াটিয়া আছে।
আপনার নাম?
আমার নাম তাপস দত্ত।
বলুন। কত বছর ধরে এখানে ভাড়া আছেন?
এখানে অনেক বছর ধরে ভাড়া আছে। ধরুন আমার তো আমি মানে আমার বয়স নেই, কিন্তু মোটামুটি ধরুন 50 বছরের উপরে।
বিপজ্জনক বাড়ি আজ এক অংশ ভেঙে পড়লো, কতটা আতঙ্কে আছেন?
অনেক আতঙ্কে আছে, কি বলবো। আমরা অনেক চেষ্টা করছি যাতে এটা কাজ হোক তাড়াতাড়ি, এই জন্য আমরা সবাইকে জানিয়েছি, আমাদের কাউন্সিলর সঙ্গে কথা বলেছি।
কাজ হচ্ছে না কেন?
কাজ হচ্ছে না। এখন যে মেন প্রমোটার ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, উনি কোনো আমাদের সঙ্গে যোগাযোগ করছে না। প্রায় 1.5-2 বছরের উপরে হয়ে গেল, আমাদের না কোনো ফোন ধরে, না আমাদের সঙ্গে কথা বলে, কিছু করে। তারা আমরা ওনার বাড়িতেও অনেকবার গেছি, কিন্তু ওনার সঙ্গে দেখা পাইনি। এখন এই মুহূর্তে আমরা কি করবো, এখন তো আমরা কিছু বুঝতে পারছি না। আমরা 1-1.5 বছর ধরে নিজের পকেট থেকে ঘর ভাড়া দিয়ে আছি, 5,000 টাকা করে ঘর ভাড়া দিই।
প্রাণের ঝুঁকি নিয়ে এই বাড়িতে থাকছেন, ভবিষ্যৎ কি?
তা পুরো ভবিষ্যতে এখন আমি কি বলবো, আমাদের কাউন্সিলর আছে, প্রশাসন আছে, ওনারা যেটা ভালো বুঝবে। আমি কি বলবো, আমরা বাড়িটা খারাপ ছিল বলে আমরা 1000 টাকাতে মেনেছি, না তো আমরা মানতাম না। বাড়ির কন্ডিশনই খুবই খারাপ, উপর দিকে মানে পুরো অনেকবার শর্ট সার্কিটও হয়ে গেছে। কিন্তু আমরা 1000 টাকা যে মেনেছি, লোক অনেকে মনে করছে কি এরা 1000 টাকাতে বেরিয়ে গেছে, কিন্তু আমরা যে কি ওখানে অসুবিধা ছিলাম সেটা আমরাই বুঝতে পারছি।
আপনার ওয়ার্ডের কাউন্সিলর বলছেন এই বাড়িতে রাতের অন্ধকারে কিছু যুবক এসে মদ্যপান করেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, ওটা অনেক দিন ধরে হচ্ছে।
কি হচ্ছে?
কি হচ্ছে?
আমরা ওই মদ ফদ খাওয়া হয়, মানে আর সব লোকজন একটু, আমরা তো ওদের চিনি না।
কারা করে?
দরজা ওরা সব দরজা জানলা সব খুলে নিয়ে চলে গেছে, পুরো বাড়ি ফাঁকা করে দিয়েছে। এই জন্যে ওই তো রাত্রিবেলা মানে মদ গাঁজার আড্ডা হয়ে গেছে, যেটা খালি বাড়ি থাকলে যেটা হয় স্বাভাবিক। এখন আমরা এখন প্রশাসন যেটা করবে, আমরা সবাই গরিব লোক এখানে কেউ, হ্যাঁ, সব দিন আনে দিন খাওয়ার লোক, খেটে খাওয়ার মানুষ, কারোর কিছু নেই।
আপনার নাম?
এবার প্রশাসন যেটা বলবে, যেটা করবে, মনে করবে ভালো, সেটা আমরা আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম সুনীল পরামানিক। আরও লোক আছে, ওরা আসবে।
তোর বন্ধুর খবর কি? বন্ধু তো দাদা না?
সুপ্রিয়া
সুপ্রিয়ার দাদা, সুপ্রিয়া দাদা তো তুমি বেস্ট ফ্রেন্ড, পাশাপাশি একদম।